আমরা ব্রিক ওয়াল করে ছাদ ঢালাই দিব নাকি ছাদ ঢালাই দিয়ে পরবর্তীতে ব্রিক ওয়াল করব? এটির একটি সুবিধা রয়েছে, যেটি হলো যদি আমরা প্রজেক্ট খুব দ্রুত করতে চাই, অর্থাৎ সময় কম থাকে, আমরা যদি প্রথমে ছাদ ঢালাই দিই, অতঃপর আমাকে মিনিমাম 14 থেকে 21 দিন কিউরিং করার জন্য ওই সাপোর্টগুলো রাখতে হয়, শাটারিং খোলা যায় না। তো আমরা যদি পূর্বেই প্রথম ব্রিক ওয়াল করে নিই, অতঃপর যদি আমি ছাদ ঢালাই দিই, তাহলে আমার ছাদ ঢালাই করার আগেই আমার ব্রিক ওয়ালটি হয়ে যাবে। অর্থাৎ আমাকে যদি প্রজেক্ট দ্রুত করতে চাই, সেক্ষেত্রে আমাকে প্রথম ব্রিক ওয়াল করে তারপর আমি ছাদ ঢালাই দিতে পারি। এটার আরো একটি সুবিধা হলো, নর্মালি আমরা যখন ছাদ ঢালাই করে দিই, তারপরে ব্রিক ওয়ালটি উঠানো হলে একেবারে সমানভাবে আমাদের এই ব্রিক ওয়ালগুলো লেভেল করা যায় না। অনেক সময় আমরা দেখি যে ছাদের নিচে এবং ব্রিক ওয়ালের জয়েন্টে একটি হেয়ার ক্র্যাক এসে যায়। এটার কারণ হলো এই ব্রিক ওয়ালটি ওইটার সাথে অ্যাডজাস্ট করা হয় না, মিস্ত্রিদের গ্যাপের কারণে এই সমস্যাটি হয়ে থাকে। তবে আপনি যদি চান, আমি যদি ব্রিক ওয়াল সমান্তরালে সবগুলো কমপ্লিট করে অতঃপর ছাদ ঢালাই দিই, তাহলে এটা খুব সহজে অ্যাডজাস্ট হয়ে যাবে এবং প্রজেক্টের কাজ দ্রুত হবে।